শুভ সন্ধ্যা, আমি কামাল হোসেন। আজকের এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারবেন স্কুল সার্ভিস কমিশন কতটা অযোগ্যতার পরিচয় দিয়ে চলেছে প্রথম থেকেই, এবং স্কুল সার্ভিস কমিশন কতটা অসত্য কথা বলছে অযোগ্যদের ঢাকার জন্যে, অযোগ্যদের চাকরিটা যাতে না যায় সেই জন্যে প্রথম থেকে কত ছল্লি বল্লি খেলছে সেটাই আজকের বুঝে যাবেন। আগেও বুঝেছেন, আজ এখনও বুঝে যাবেন যে সিবিআই এখনও পর্যন্ত যেগুলো উদ্ধার করেছে তার ভিতরে প্রায় 350-র মতো ছিল যাদের বিএড ছিল না। তারা বাইরে থেকে কিভাবে বিএডটা করে এনেছে পরে, তারপরে তারা ওখানে গিয়ে কি অদ্ভুতভাবে চাকরি পেয়েছে কিছুতেই বোঝা যাচ্ছে না। সিবিআই বলেছে পরে জাল সার্টিফিকেট বের করে সেখানে জমা দিয়েছে। 2 নম্বর, যে স্কুল সার্ভিস কমিশন প্রথম থেকে বলে আসছে যে আমরা কোনো কিছু চাপিনি, সব বলে দিচ্ছি, কিন্তু সিবিআইয়ের চাপের মুখে পরিষ্কার করে বলে দিয়েছেন কি দু চারজন হয়তো বা হতে পারে, কিন্তু তারপরে কোর্টের চাপে কি বলল 8700। তারপর সিবিআই আবার ভয়ানক চাপ দিল, তখনও কি বলল 4200। তারপরে এখন কি বলছে 5400। সিবিআই শেষ পর্যন্ত যে মেল পেয়েছে, যে মেলগুলো পাঠানো হয়েছিল নাইসাকে, সেখান থেকে গত দুদিন আগে পেয়েছে 8300 জনের মেল, যারা বেআইনিভাবে র্যাঙ্ক জাম্প থেকে শুরু করে এই যে বললাম বিএড ছিল না, অ্যাডমিট কার্ড ছিল না, তারা চাকরি পেয়েছে। আর মানে যে ওএমআর সিট লাস্ট পর্যন্ত উদ্ধার হয়েছে এবং ওই যে বললাম যে মেলগুলো দেয়া হয়েছে রিফান্ডস মেলের যেন চাকরিটা হয়, সেটা কিন্তু আজও পর্যন্ত এখনও পর্যন্ত 12,000 ছাপিয়ে গেছে। অর্থাৎ এটা আরও কিন্তু হবে বলে আশা করা যাচ্ছে। 25,573 মধ্যে কতজন যে দু নম্বরইভাবে এরকমভাবে চাকরি, সেটা আস্তে আস্তে কিন্তু পরিষ্কার হচ্ছে। অর্থাৎ আপনারা বুঝতে পারবেন সুপ্রিম কোর্টে কি হতে চলেছে। সিবিআই চাপ দিচ্ছে, এদিকে সুপ্রিম কোর্টও চাপ দিয়েছে, দুটো আলাদা করতে হবে। আলাদা করতে গিয়ে এরা ন্যাজে গোপরে হয়ে যাচ্ছে। আর তখন সিবিআই ওই মেলটা উদ্ধার করলো। সিবিআই মেলটা উদ্ধার করার পরে অযোগ্যদের লিস্ট পরপর পরপর অযোগ্যদের লিস্ট বার হয়ে আসছে। সুতরাং আপনারা দেখুন প্রথমে কি বলল, খুবই কম। তাহলে যারা নিজেদের কোনো ঠিক ঠিকানা নেই, কতজন বেআইনিভাবে চাকরি পেয়েছে সেটা তারা নিজেরাই জানে না, তো তারা বলবে কি করে কতজন যোগ্য? কিন্তু আমরা চাই যোগ্যদের চাকরি যেন হয় এবং ঠিক যেন বহাল থাকে, আর অযোগ্যদের এমন ব্যবস্থা করা হয় তারা যেন জীবনে কোনোদিন পরীক্ষায় বসতে না পারে, এটাই।